রব্বুল আলামিন বলে, বান্দা তুমি কি এই ভেবেছ? বলো না বান্দা, তুমি কি মনে করেছ? তুমি কি এই ভেবেছো আমি আল্লাহ তোমাকে অনর্থক বেহুদা বানিয়েছি? এটাই মনে করছো না যুবক ভাই? তুমি এই ভাবছো না? তুমি বুঝি এই সকাল ঘুম থেকে উঠা যে মোবাইল টিপা শুরু করছো, রাতের বাজে এখন 3টা, তোমার আর বেডি সাউন্ড শেষ হইতো না না? হায় রে অসভ্য, হায় বেহায়া, শেষ হবে না আর কোনোদিন। তুমি বুঝি এই ভেবেছ এই নারীর ছবি দেখা, মোবাইলে নারীর নর্তকী দেখা, নাচ গান দেখা, জেনা ব্যভিচারের দৃশ্য দেখা, সারাদিন এই নারীর নিয়ে পড়ে থাকা, এই জিন্দিগি এই মনে করেছ? আল্লাহ জানতে চাচ্ছে, বান্দা তুমি এই ভেবেছ আমি তোমাকে এতটা ফালতু বানিয়েছি, এতটা খামখেয়ালি? তুমি মদ খাইবা, জুয়া খেলবা, তুমি নিজে নিজে প্রতিবন্ধীর মতো চুল আশ্রাইবা, ফ্যাশন করবা, মোটরসাইকেল একটা নিয়ে শুধু শহরে শহরে রাস্তায় রাস্তায় অপদার্থের মতো ঘুরবা, আর যেই কোনো মেয়ের পিছনে নারীর পিছনে জিন্দিগি শেষ করে দিবা। হায়, কোন সুস্থ স্বাভাবিক মানুষ তো এতটা অকর্মণ্য, এতটা অপদার্থ, এতটা গাফেল হইতে পারে না রে বাপ, কোনোভাবেই না, কোনোভাবেই না। এটা তো বোঝা উচিত। আল্লাহ জিজ্ঞেস করছেন, আফা হাসিবতুম, কি ভেবেছো বান্দা আমি তোমাকে বেহুদা বানিয়েছি না? তুমি জানো বান্দা, আহা বন্ধু আমার, নওজোয়ান সাথীরা আমার, মাঝ বয়সী বাপ আমার, সবাই মিলে ভাবেন। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি জানো মায়ের অন্ধকার রেহেমে, মায়ের অন্ধকার জরায়ুর ভেতরে আমি রব্বুল আলামিন তোমাকে বানিয়েছি। তুমি কি জানো আমি সেই মাওলা যে চাইলে কুন বললেই হয়ে যায়, আমি যদি বলি হও এক পলকেই হয়ে যায়। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যদি কোনো কিছু করতে চান তো কুন, কাফ নুন পেশ কুন, এটাও পুরা বলতে হয় না। বাইনাল কাফ ওয়ান নুন, কাফ এবং নুনের মাঝখানে থাকতে থাকতেই এটা হয়ে যায়। হ আর ও, হও, এই দুইটার মাঝে থাকতে থাকতে হয়। আল্লাহ বলে, বান্দা যেই আমি এতটা দ্রুত আমার ইচ্ছা পূরণ করতে পারি, সেই আমি তোমাকে যখন বানাইতে চাইলাম তখন তো আমি কুন ফায়া কুন বলি নাই, এক পলকে বানাই নাই, একদিন না দুই দিন না, 9টা মাস টানা মায়ের অন্ধকার জরায়ুর ভিতরে গোটা পৃথিবীকে না জানিয়ে, কাউকে না বলে, বিয়াদাইয়া, আমি রব্বে করিম আমার কুদরতি হাতে আমি একটু একটু করে 9 মাস লাগাতার বান্দা বানিয়েছি তোকে, সাজিয়েছি তোকে, আমি বানাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ বলে, বান্দা আমি তোকে বানিয়েছি, আমি তোকে সাজিয়েছি, বানাইছিও আমি, সাজাইছিও আমি। এই নাক আমি লাগাইছি, এই চোখ আমি লাগাইছি। তুমি তোমার মাকে জিজ্ঞেস করে দেখো, এই আল্লাহর বান্দা, তোর মাকে জিজ্ঞেস করে দেখো, মা 6 মাস বয়সে আপনার পেটে থাকাকালীন আল্লাহর পক্ষ থেকে কোনোদিন জিজ্ঞেস করছিনি যে মা তোর সন্তানের আজকে নাক লাগাবো, তুই মা বলে দে কোন দিকে নাক লাগাইতে, জিজ্ঞাসা করছি কোনোদিন? কি বাপ? রব্বুল আলামিন বলে, না বান্দা, এটা আমি একাই করছি। সিদ্ধান্ত নিছো জীবনটা ঠিক আছে, ভালো হয়ে যাব। আল্লাহ বলেন, তোমার এই পরিকল্পনা হইতে পারে তুমি একটা খেয়াল করে নিছো আর 15 দিন পর থেকে, তুমি ধরে নিছো আর 1 মাস পর থেকে, মাঝ বয়সী চাচা আপনি ধরে নিছেন রিটায়ার্ডের পর থেকে, আপনি ধরে নিছেন আর 4 তলার কাজটা শেষ, 5 তলার শুধু কোনো রকমে ছাড্ডা দিয়া কোনো রকমে ইট্টি গাঁটতে পারলে সিটারি বাটপারি ছেড়ে দিন। হুজুর এই আমনের লোকে ডাইরেক্ট সাপ কথা কয়ে দিলাম, শুধু এই 5 নাম্বার ফ্লোরের ছাদটা কদ্দুর কি করতে দেন, ডালাইটা হয়ে গেছে, এরপরে ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব একদম ভালো। এইভাবে যে আপনি গুছাইছেন সবকিছু, আপনার ভালো হওয়ার প্ল্যান প্রোগ্রাম, কিন্তু নগদ সাড়া দিলেন না। কসম আল্লাহর, আল্লাহ বলেন, ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। আল্লাহ বলে, বান্দা জেনে রেখো, তুমি বান্দা, তুমি মানুষটা, তোমার শরীরটা আর তোমার অন্তরের ইচ্ছা পরিকল্পনা হতে পারে এই দুইটার মাঝখানে আল্লাহর সিদ্ধান্ত প্রতিবন্ধক হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। তুমি প্ল্যান করছো 15 দিন পর থেকে ভালো হবে, আল্লাহ পাকের সিদ্ধান্ত আগামীকাল কবরে যাবে। ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি। তোমার পরিকল্পনা পরিকল্পনাই থেকে যায়, তুমি আর বদলাইতে পারলে না। এজন্য আল্লাহ রসুলের ডাকে, কোরআনের আহ্বানে নিজেকে ঈমান আমলের দিকে দোস্ত সাড়া দিতে হবে তৎনগদ। কখন? এখনই। ইজা দাআকুম, যখনই আল্লাহর ডাক শুনবেন তখনই সাড়া দিবেন, যখনই রাসূলের ডাক শুনবেন তখনই সাড়া দিবেন, এক মিনিটও দেরি করবেন না। আল্লাহ বলছে, বান্দা এক মিনিটও না, হতে পারে পরবর্তী মিনিটে তুমি নাই। আমি 2021 সালে আসরের নামাজ পড়ে কোরবানির আগে জিলহজ মাসের রোজা রাখছি, নফল রোজা, কোরবানির 3-4 দিন আগে। মাগরিবের নামাজের পরে আমার বয়ান, আসরের নামাজের মসজিদে জামাতে পড়ে, অল্প কদ্দুর জায়গা, 15-20 মিনিটের জায়গা, আমি আমার এক পরিচিত বন্ধুর মোটর সাইকেলের মধ্যে উঠছি। মাহফিলওয়ালারে মসজিদে মাগরিব বাদ বয়ান, ইসলাহি মাহফিল। আমি ওনারে বলছি, মিজান ভাই আমি গাড়িতে উঠছি মোটর সাইকেলে, আপনার ওইখানে এসে ইফতার করবো, আমি রোজা আছি, আমার ইফতার রেডি করেন। উনি বলছে ঠিক আছে হুজুর, আইসে ইফতার করবেন। আমার প্রস্তুতি ঠিক 5 থেকে 7 মিনিটের মাথাত ভ্যান গাড়ি আমার পায়ের মধ্যে বাড়ি দিছে, এসে মোটরওয়ালা ভ্যান গাড়ি আরেক পাশ থেকে একটা বাড়ির লগে আমি উইরা রাস্তার মধ্যে পড়ছি। পাওটা টান দিয়ে দেখছি আমার এই পাওটা পুরা ভেঙে গেছে। আমার এই পাওটা এখনো বাঁকা আছে একটু, এখন জোড়া লাগছে একটু, বাকি একটু বাঁকা আছে। এই পাওটা ভাঙ্গা গেছে, একবারে ভাঙ্গা গেছে। আমারে ধরাধরি করে পরে সিএনজিতে উঠাইছে, নিচে মুন হসপিটালে, হসপিটালের কাছাকাছি গিয়ে আমি এদ্দুর শুধু বলতে পারছি যে, বলছি যে আমি রোজা আছি। তো আমারে হসপিটালের ভিতরে একটা জুস, ছোটখাটো জুস, এটা দিয়ে আমি ইফতার করছি। আমার পরিকল্পনা ছিল ইফতার করব কোথায়, ওইখানে। মাগরিব বাদ আমার বয়ান, তো আমার স্বপ্ন ইফতার ওইখানে। মালিকের ফয়সালা ইফতার কোথায়? Moon hospital. ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। আল্লাহ তাআলা বলে, বান্দা এখনই সাড়া দাও, আজই, এখনই, এখনই, অ্যাট ওয়ান্স, এখনই, এই মুহূর্তে, এক মিনিটও দেরি করো। তুমি জানো না, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, কেউ জানে না পরবর্তী মিনিটটা তোমার জীবনে কি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলেন ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। এরপরের কথা আল্লাহ বলেন, বান্দা এরপরে এটাও শুনে নাও, যদি তুমি আল্লাহ এবং তার রসুলের ডাকে সাড়া নাও দাও, পাত্তাই দিলা না, কদর করলা না, গুরুত্বও দিলা না, ঠিক আছে বান্দা, তবে এটা মনে রেখো, গুরুত্ব দাও আর না দাও, গ্রহণ করো আর বর্জন করো, পাত্তা দাও অথবা না দাও, খামখেয়ালি করো, যাই করো বান্দা, তুমি অবশ্যই আল্লাহর কাছেই একত্রিত হবে, জমা হবে, ফেরত যেতে হবে।